আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাক্টিভ উইন্ডোজ পিসি বা ল্যাপটপের অ্যাক্টিভ উইন্ডোজ যাদের এরকম চলে আসে, আপনারা চাইলে খুব সহজেই কয়েকটা সেটিংয়ের মাধ্যমে এটি অফ করে রাখতে পারেন। তারপর আপনি যদি রেস্টার্ট দেন, রেস্টার্ট পরে দেখবেন আর অ্যাক্টিভ উইন্ডোজ লেখাটি নাই। আপনার এটা সমাধান করার জন্য মাত্র 1 থেকে 2 মিনিট সময় লাগবে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, আশা করি আপনি প্রথমে আপনারা ডিসপ্লেতে আসবেন।
পারবেন ইনশাআল্লাহ।
দেখেন আমি ডিসপ্লেতে আসলাম, আসার পরে এখানে দেখা যাচ্ছে অ্যাক্টিভ উইন্ডোজ, এই প্রবলেমটি আমার শো করতো। এখন আমি এটি সমাধান করার জন্য প্রথম যেটা করব সেটা হচ্ছে উইন্ডোজ প্লাস আর এ ক্লিক করব। আর এ ক্লিক করার পরে দেখেন এখানে আমার রান অপশনটা আছে, জিপি এডিট এমএসসি লেখার পরে ওকে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা প্রথম যেটা করবেন, এখানে আসার পরে ক্লিক করবেন অ্যাডমিনিস্ট্রেটিভ টেমপ্লেট। ক্লিক করার পর আপনার ডান দিকে আসবেন। ডান দিকে আসার পরে উইন্ডোজ কম্পোজিটে এই উইন্ডোজ এখানে আসার পরে আপনারা একটু স্ক্রল করে নিচে আসবেন, উপর নিচে দেখে নেবেন যে উইন্ডোজ আপডেট কোথায় আছে। উইন্ডোজ আপডেটটা খুঁজে বের করবেন। ধরুন আমি উইন্ডোজ আপডেট খোঁজার জন্য নিচে স্ক্রল করে নিচে আসলাম, এই যে দেখেন উইন্ডোজ আপডেট। এখন এখানে আপনারা খুঁজবেন no auto restart. No auto restart খোঁজার জন্য আপনারা স্ক্রল করে নিচে আসবেন, এই দেখেন নো অটো রেস্টার্ট, এখানে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পরে আপনারা এই যে এনেবল করা, এটা ডিজেবল করে দিবেন। ডিজেবল করে দেওয়ার পরে অ্যাপ্লাই, অ্যাপ্লাই দিয়ে ওকে ক্লিক করবেন, এটা শেষ। আবার উইন্ডোজ প্লাস আর এ ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা লিখবেন সার্ভিস এমএসসি, service.msc লিখে ওকে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে আসছে। এখানে এখন আমি উইন্ডোজ লাইসেন্স ম্যানেজারে ক্লিক করলাম। ডাবল ক্লিক করবেন আপনারা। ডাবল ক্লিক করার পরে এটা অটোমেটিক দেওয়া আছে, এটা হচ্ছে আপনার ডিজেবল করে দিব। ডিজেবল করে অ্যাপ্লাই, অ্যাপ্লাই করে ওকে। এখন আমি স্ক্রল করে নিচে আসবো উইন্ডোজ আপডেট। উইন্ডোজ আপডেট আসার পরে আবার ডিজেবল করে অ্যাপ্লাই, অ্যাপ্লাই ক্লিক করে ওকে ক্লিক করলাম। এর কাজ শেষ। এখন যদি আমরা আমাদের টাইমটা দেখি, এখানে তো 10টা 38 বাজে। এখন যদি আমি এটাকে রেস্টার্ট দেবো, রেস্টার্ট দেওয়ার জন্য স্টার্ট বাটন, তারপর পাওয়ার বাটন, এরপর রেস্টার্টে ক্লিক করব। ওকে, 1 2 3 4 5, কিছু সেকেন্ড ওয়েট করবেন। আমার পিসিটা অন হয়েছে, দেখেন এখন আমার এই প্রবলেমটি আর নাই। তো আপনারা চাইলে এভাবে 1-2 সেকেন্ডের মধ্যে খুব অল্প সময়ে এই সমস্যাটি সমাধান করে নিতে পারবেন খুব সহজেই। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।